বন্ধুরা, আমি Umee Heshel থেকে বলছি, শুভ বিজয়ের শুভেচ্ছা রইল তোমাদের। আজকে আমার রেসিপি করছি লাবড়া। তার জন্য আমি একটা কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি পাঁচফোড়ন দিলাম, তেজপাতা দিলাম, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এবার এই তেলের ভিতরে মিষ্টি আলু আর কচু কাটা আছে সেটা একসাথে দিয়ে দেবো। এটা হালকা করে ভেজে নেবো। এর মধ্যে কেটে রাখা থোরটা এবারে দিয়ে দেবো। থোরটা দিয়ে আবার একটু নেড়ে নেবো। এটা অল্প ভাজা হয়ে গেছে। এবার ডাঁটাটা আমি এর ভিতরে দিয়ে দিলাম। এটা নোটে শাকের ডাঁটা। অল্প অল্প করে নুন আর হলুদ দিয়ে দিলাম। এর মধ্যে কেটে রাখা পটল আর ঝিঙেটা দিয়ে দিলাম। এর মধ্যে কেটে রাখা এবারে মূলোটা দিয়ে দেবো। কুমড়োটা অ্যাড করে দিলাম এর ভিতরে। এবার এখানে আমি আরো দুটি সবজি অ্যাড করবো, বাঁধাকপি আর বরবটি। এবার এখানে শিম আর বিনস দুটো একসাথে অ্যাড করে দিলাম। এবার আমি এখানে আদা বাটা দিলাম, দু চামচ আদা বাটা। এবারে এর ভিতরে আমি চিনি অ্যাড করব, অল্প কাশ্মীরি মির্চ দেব, পালং শাকটা অ্যাড করব। এবার ভেজে রাখা মশলাটা দেব, ধনে, জিরে আর শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, নিচে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। এবার কুড়িয়ে রাখা এই বাটিটা ছোট, এক বাটি নারকেল, এক বাটি ফুল না, কম আছে একটু, ঢেলে দিচ্ছি।
দেখো বন্ধুরা, আমার সবজিটা হয়ে গেছে, লাবড়াটা। যত রকম সবজি ছিল সব সবজি দিয়ে লাবড়া তৈরি করতে হয়, পুরো কমপ্লিট। এবার তোমাদের আমি পরে পরিবেশন করে দেখিয়ে দেবো। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। Thank you, ধন্যবাদ। আমার লাবড়াটা তোমাদের পরিবেশন করে দেখিয়ে দিলাম।